কিভাবে জমে যাবে সন্ধ্যের জলখাবার মোগলাই পরোটা রেসিপি, সেই সিক্রেটই আজ ভাগ করে নেব তোমাদের সাথে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার ছেলের আর বায়না শেষ হয় না, পুজোতে সমানে বাইরে খেয়েছে, আবার আজকে শুরু করেছে, মা বাইরে থেকে কিছু নিয়ে আসবো খাবে? এক ধমক দিয়ে বলেছি যে থাম তো তুই, বাইরে খেয়ে খেয়ে খুব বেশ, আর বাইরে খেতে হবে না তোর, আমি তোকে ঘরে মোগলাই বানিয়ে দিচ্ছি, দেখবি দোকানকেও হার মানাবে। চলো তোমাদেরও শিখিয়ে দিই কিভাবে সহজে বাড়িতে মোগলাই পরোটা বানাতে পারবে। তাহলে চলো যাওয়া যাক আমার হেসেলে। এই দেখো, ময়দাটা আমি আগে থেকেই হাফ মেখে রেখেছিলাম, এখন আমি এটাকে পুরোটা মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে, এবার আমি ময়দাটাকে পরোটার লেচি করে নেব। এর মধ্যে আমি দিয়ে নিয়েছিলাম সাদা তেল আর একটু নুন আর সামান্য একটু চিনি, এগুলো দিয়ে আমি ময়দাটাকে কিন্তু মেখে নিয়েছি। এবার লেচিটা এরকম করে এর ওপর আবার একটু সাদা তেল মাখিয়ে আমি রেখে নেব। এর ওপর এবার মাখিয়ে নিচ্ছি একটু সাদা তেল, এটাকে আমি মাখিয়ে 30 মিনিট মতো রেখে দেবো। দোকানে মোগলাই পরোটার ভেতরে কি পুর দেয় চলো সেটাই আজকে তোমাদের দেখিয়ে দেবো। একটা পাত্র নিয়ে নিয়েছি, প্রথমেই দিয়ে নেবো তাতে কিছুটা ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা কুচি। এবার আমি দিয়ে নিচ্ছি রসুন কুচি। আর ঝালটা তোমরা যে যেরকম খাও বুঝে দেবে। এবার দেবো দুটো ডিম ভেঙে, দিয়ে নেবো ছোটো চামচের 1 চামচ নুন, আর নেব 3 চামচ বিস্কুটের গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এই দেখো মিশ্রণটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে পরোটাটা বেলে নেব। এবার আমি লো হিটে সাদা তেল দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। তেল আমার গরম হোক, এই ফাঁকে আমি পরোটাটা বেলে নেব।
এবার আমি মাঝখানে পুরটা দিয়ে নেব, দিয়ে একটুখানি ছড়িয়ে নেব। তোমরা ঠিক এইভাবেই কিন্তু এটা করবে। এবার আমি এটাকে কিভাবে মুড়ছি দেখে নাও। এখানে এরকম একটু দিয়ে নেবে যাতে এটা ভালো করে আটকে যায়। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি এটাতে মোগলাইটাকে ছেড়ে দেবো তেলেতে। আর তোমরা কিন্তু ভাঁজ করা এই দিকটা ভেতর দিকে দেবে, দিয়ে এরম ভাবে ছাড়বে। এই দেখো, একটু পর পর তোমরা দুপাটটা এরকম উল্টে উল্টে দেখে নেবে। এই দেখো, এটা আমার হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এরকম এক এক করে আমি সব কটাই ভেজে নেব। মোগলাই আমার সব ভাজা হয়ে গেল। এবার পরিবেশন করার পালা। এবার আমি এগুলোকে এক এক করে কেটে নেব। এই দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখো ভেতরের এগটা কি সুন্দর কুক হয়েছে। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি আর আগে থেকে বানিয়ে রাখা আলুর তরকারি। কি সন্ধ্যাবেলা টিফিনটা জমে যাবে তো মোগলাই পরোটার সঙ্গে। বাপ্তু এদিকে আয়, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ফাটাফাটি।
বন্ধুরা, আমার আজকের এই মোগলাই পরোটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানাবে তো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই Mukerji Kiitchhen। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।